ওনাদের গলার মধ্যে হাড্ডি আছে, এ কারণে এই যে চাপ দিয়ে ভেঙে ফেলাইছে, এই কারণে কথা বাইজে যায়, তারা বলতে পারে না।
জিভে ভাঙিয়ে ফেলাইছে।
আর মেয়ে মানুষ এসে গিয়ে বেশি কথা কয়। আসলে কথা যেটা কয় ওটা তো সত্য উচিত কথাই কয়, মিথ্যা কথা তার কোনোটা বলে না। যেটা সত্য সেটাই মেয়ে মানুষ বলে। মেয়ে মানুষ বেশিরভাগ মেয়ে মানুষ কিন্তু মিথ্যা কথা কম বলে পুরুষের থেকে।
হ্যাঁ, সত্য কথা তো
এটা কিন্তু সত্যি যেটা ওইটা বেশি বেশি বলে। একটা গান গাইছেন, স্বামী ভজন শিক্ষা করো যাইয়া ওগো মাইয়া। ও বাবা, যে স্বামী হয় তার ভজনা করা যায়, যে স্বামী নামে আসামি হয় তার ভজনা করা যায়? তার ভজনা করা যায় না। বলে গান শুনে আপনারা যখন বাড়িতে যাবেন আপনাদেরকেও আপনাদের উপরে দিতেছে আবার। বলে যখন না উঠবো কাঞ্চনের মায় দইরা খালি ঘুমর ঘুমর কয়টা দিবে। বলল না, আচ্ছা বাবা, কাঞ্চনের মায়ের যদি ঘুমুর ঘুমুর কয়টা দেন, কাঞ্চনের মায় কি থাকবো আপনার কাছে? হ্যাঁ, কাঞ্চনের মা থাকবে, চলে যাবে। তারপরে তিনি বাপের বাড়ি, আবার ওইখানে আবার ওই ভিজা বিলের মতোই যাইয়া বইনে রাগের মাথায় কি কইছি না কইছি ওইটা কি মনে রাখতে আছে? চল বোন দেখ আমার খাওয়ার কত কষ্ট হয়। আবার দেখি আহারে আসলেই তো মুখটা শুকায় চড়াই পাখি হয়ে গেছে, কি করুম আবার মায়ায় ফিরে আবার আসি, নাইলে তো এই মুখটা শুকনা মুখ আর ভরাট হবে না। এই জন্য মায়ায় ফিরে আবার আইসে রান্না বান্না করে খাওয়া। আর যদি সবসময় গুতুম গুতুম ওই বউ আর থাকবো না, বউ আবার চলে যাবে।
আগের মতন পারেন না।
হ্যাঁ, ইন্দুরে নাকি বলে আগের মতো কি পারেন না, পরে নাকি বিলাইতে ধরছে এক খাবলা দিয়া। নারী লোকের কলা দেখছেন কেবল একটা, ষোলো কলার একটা দেখছেন, দুই নাম্বারটা কিন্তু দেখাইনি। দুই নাম্বারটা যদি দেখাই বেকায়দায় পড়ে যাবেন। হ্যাঁ, দুই নাম্বার কলা কোনটা আগে একটু দেখাই দিই, নাহলে তো বুঝবো না। এক লোক শীতের দিনে বিয়ে করছে, গরমের দিনে বিয়ে করছে, ছয় মাস গেছে এরকম শীতের দিন আয় পড়ছে। এখন শীতের দিন আসছে পর প্রথম প্রথম ছয় মাস নতুন বউ, বারে বারে ওই হেমায়ত সরকার আবার প্রস্তাবের দোষ, আমি আমি কিন্তু বলি নাই, মানুষে কয় আর কি। তাই ওই পুরুষের আবার প্রস্তাবের দোষ। এখন নতুন নতুন বউতে আর কিছু বলে নাই, ছয় মাস গেছে, এখন শীতের দিন বারে বারে বাইরে যায়, আইসা আবার কম্বলে নিচে ঠান্ডা পড়া ছোঁয়া লাগায়।
বিরক্ত হয়ে গেছে। এখন স্ত্রী বলতেছে, এই শোনো, ছয় মাস কিছু বলি নাই, নতুন ছিলাম, কি বলবো, এই যে বারে বারে যে তুমি বাইরে যাও, বাইরে আইসা আবার এই ঠান্ডা পাউডার ছোঁয়া লাগাও, আগামীকাল ডাক্তার কাছে যাই ভাই, অসুখ যদি ভালো না হয় আমি কিন্তু আর তোমার কাছে থাকবো না। স্বামী পড়ে গেছে মুশকিলে, কি রে ছয় মাস বিয়ে করলাম, বউ থাকবে না, একটা বদনামের ব্যাপার, কি করা যায়? আগামীকাল সকাল হইছে, চলে গেছে ডাক্তারের কাছে। ডাক্তার সাহেব, বউ তো থাকতে চায় না, আমি কি করব? কারে না ডাক্তার, সমস্যা হয়ে যায় না, আমার প্রস্রাবের দোষ, এই কারণে বউ কয়ে থাকবো না। প্রস্রাবের দোষ হয়েছে, তাহলে তো তোমার প্রস্রাব পরীক্ষা করার দরকার। প্রস্রাব যেহেতু পরীক্ষা করতে হয়, তো তুমি এখন চলে যাও, আগামীকালকে সকালে বাসি প্রস্রাব নিয়ে আসবা। বাসি প্রস্রাব ছাড়া হবে না। সকালবেলা বাসি প্রস্রাব করে ওই ঘরে রাখছে, বউ আবার করছে কি, ওই ঘর ঝাড়ু দিতেছে। আর স্বামী বলতেছে, শোনো আমি একটু বাজারে যাই, বাজার থেকে আসি, তারপরে ডাক্তার কাছে যাবো। পরে ঠিক আছে। বাজারে গেছে, এদিকে বউ সকালবেলা ঘর ঝাড়ু দিতেছে, ওই ঝাড়ুর আগায় পাইছে প্রস্রাব গেছে পইরা। প্রস্রাব যখন পড়ে গেছে, পড়া মাত্রই এখন স্ত্রী মনে মনে ভাবতেছে, আরে বাজারে তো গেছে, আইসে যদি দেখে প্রস্রাব নাই, তাই তো মায়ের একটা মাটিতে পড়বে না, কি করা যায়? ওই তো নিজে একটু করে দিছে আর কি। তারপরে স্বামী তো আসছে, প্রস্রাব নিয়ে গেছে ডাক্তার কাছে। ডাক্তার কাছে যায় বলতেছে, ডাক্তার সাহেব প্রস্রাব আনতে বলছিলেন, এই যে নেন প্রস্রাব। ডাক্তারে সকাল দশটা বাজে ভিতরে ঢুকছে, ভিতরে ঢোকার পরে বেজে গেছে বারোটা, ডাক্তার বাইরে না, রুগী তো বসে আছে বাইরে, কি ব্যাপার ডাক্তার দশটায় ঢুকছে, বারোটা বাজে বাইরে না, কারণ কি? বাজছে একটা, ডাক্তার বাইরে না, প্রস্রাব পরীক্ষা করতেই আছে। আবার বেজে গেছে তিনটা, প্রস্রাব পরীক্ষা শেষ হয় না, কারণ ডাক্তার তো হুঁশ নাই। আরে কি উঠছে প্রস্রাব পরীক্ষায়, কেমনে যায়, রুগীর কি কই যায়? এখন আরো পুরুষ মানুষ বাইরে এসে, ডাক্তারের বাইরে এসে বলতেছে, ভাই আপনি কি ঠিক আছেন? কেন ডাক্তার সাহেব কেমনে কই? আচ্ছা আপনি কি ঠিক আছেন? হ ডাক্তার সাহেব, আমার কি বড় ধরনের কোনো অসুখ বিসুখ হয়েছে? কারণ না মিয়া, কেমনে কই, আপনার তো ছয় মাস। ডাক্তার সাহেব কয় কি বলেন না, আমার ছয় মাস হইব?
এটা কোনো কথা বলেন? কয় তোমার কি কোনো জমি জমা আছে? কয় হ আছে। কয় বিক্রি করো, কারণ তোমার যে রোগ হয়েছে এই রোগ এই পুরুষ মানুষের এই রোগ আর হয় না। আজ পর্যন্ত কোনো পুরুষ মানুষ পাই নাই ছয় মাস হয়, তোমার ছয় মাস হইছে, বিরাট বড় সমস্যা, তুমি জমি জমা যা আছে সব বিক্রি করে আসবা, অপারেশন করতে হবে। চলে গেছে বাড়িতে। বাড়িতে যাই এখন মুখ চোখ তো বেজা। স্ত্রী কয় স্বামী কি হয়েছে আপনার? বউ রে কি কমু, ছয় মাস। কয় ছয় মাস মানে? হ্যাঁ বউ আমার তো ছয় মাস, ডাক্তারে কইছে জমি জমা যা আছে সব বিক্রি করার জন্য। তা স্বামী যদি না কিছু কোন একটা কথা কই খুব কম শোনা, কয় যে প্রস্রাবটা পরীক্ষা করছেন প্রস্রাব গেছিল পয়রা মায়ের ডরে আমি প্রস্রাব করে দিয়ে দিছি। ষোলো কলার এক কলা দেখাইছি, এটা দেখালাম দুই কলা। এমন কোন কথা কইেন না যাতে তিন কলা একবারে মাটি দিয়ে ফুল দিত।
একদম খবর আছে।
একবারে ছয় মাসের রোগ হয়েছে পেট ফাইর একবার অপারেশন করে ছেড়ে দেব।
মাইরে ফেলাইছেন।
একটা গান আগে গাই, তারপরে অনেকগুলা কথা বলছে, তার মীমাংসা আসবো। আগে একটা গান রাখছি। তুমি চিনো আমি কেডা? এ ওনারা চিনতে একটা সাইনবোর্ড লাগবো, হ্যাঁ ওনারা আর চিনা যায় না। দেখছেন নি? এই যে চেহারাটা, এই যে আপেল মাখার চেহারা, এটা কে না চিনে? সবাই চিনে। তা আপনাকে আমার চিনার কিছু নাই, আপনি ভালো করে চিনেন যে চন্দ্র একটা কি জিনিস। যদি খালি একবার একটু টেরামি করি গেটিটা ধরে খালি তিন রাস্তা দিতে, কারণ এটা তো নিজের পোলা, নিজের সন্তান, সতীনেরটা তো না। যদি সতীনেরটা হইতো তাই তো এক কথাই ছিল, এক বান্ধবী যাইতেছে নিজের পোলারে নিতেছে হাঁটাই, আর সতীনেরটা নিচে কোলে। এখন কোলে নিচে পর পথে বান্ধবীর লগে দেখা, কিরে বান্ধবী তুই নিজের পোলারে হাঁটাই নিতেছিস আর সতীনেরটারে কোলে নিছিস, তোর বাপ কিরে? বইতে শোন, আমারটারে হাঁটাই নিতেছি কারণ ও হাইটে বড় হইয়া ভবিষ্যতে হাঁটাচলা করে ভালো একজন মানুষ হইতে পারবে, আর সতীনের তারে কোলে নিছি ওর জনমকার কুইরা বানাই ছেড়ে দেবো, কারণে এটা তো আমার নিজের পোলা, এই কারণে হাঁটাই নেই যাতে জনমকার কুইরা না হয়। আর যদি একটু সৎ ছেলের মতো ব্যবহার করে জনমকার কুইরা বানাই ছেড়ে দেবো যাতে ভবিষ্যৎ সারা। এই নারী হয় সম্মানের পাত্র, নারী হয় সম্মানের পাত্র, সম্মান দিছে রাসূলুল্লাহ, করই অবহেলা কেন, করই অবহেলা। এই নারী হয় সম্মানের পাত্র, রাসূলুল্লাহ করছো অবহেলা কেন, করছো অবহেলা? ওরে দিনের নবী রাসূলুল্লাহ বাবারে মিরাজেতে নিল আল্লাহ। ওরে বুরাক রূপে উম্মেহানি ছিল সে পহেলা, ওরে ছিল সে পহেলা। আরে দিনের নবী রাসূলুল্লাহ বাজান রে মিরাজেতে নিল আল্লাহ। আরে বুরাক রূপে উম্মেহানি ছিল সে পহেলা, আরে ছিল নারীর পৃষ্ঠ চড়ে গেল ওরে দিনের রাসূলুল্লাহ। আমার নারীর পৃষ্ঠে চড়ে গেল দিনের রাসূলুল্লাহ। শেষে আল্লাহর সাথে দিদার হলো, আল্লাহর সাথে দিদার হলো। নবীজি পারে না একলা করো অবহেলা কেন, করছো অবহেলা? হিন্দু শাস্ত্রে মহাকালী কত নিজের হাতে দিল বলি, ওরে সেই কথা কেন ভুলে গেলি ওরে বেটা শালা, আরে ওরে বেটা শালা। হিন্দু শাস্ত্রে মহাকালী কত নিজের হাতে দিল বলি, সেই কথা কেন ভুলে গেলি ওরে বেটা শালা। আরে মহাদেব দেখিয়া একদিন মুখ করিল কালা, মহাদেব দেখিয়া শেষে মা কালী পড়াইয়া ধরে, পড়াইয়া ধরে, বুঝলো কেমন নারীর জ্বালা করো অবহেলা কেন, করো অবহেলা। বলে বাবা একটা ছোঁয়া দিয়ে দিব, তাহলেই তুমি মা হইতে পারবা, তা না হইলে আর পারবা না। আচ্ছা, বাবাই এক ফুটার বীর্যের যে এত বড়াই আপনি করেন, এই এক ফোঁটা বীর্য আপনি নিজের কাছে নিজের রেখে একটা সন্তান দেখান তো, দেখি আপনার কেমন ক্ষমতা। একটা নারী ছাড়া দেখান, একটা সন্তান বানান আপনি, দেখি আপনি কেমন পারেন। এটা তো পারবেন না। এই এই ক্ষমতা পুরুষের নাই। বলে একটা মেয়ে মানুষ বিয়ে দিতে গেলে তাবিজ কবজ করে, আমার মেয়েটার বিয়ে হয় না, একটা তাবিজ কবিজ করে তারপরে বিয়ে দেয়। ও বাবা, বর্তমানে একটা মেয়ের যে ধৈর্য সৌর্য পুরুষের কিন্তু তা নাই।
হ্যাঁ, মায়ের খেয়ে হাসপাতালে পাঠায়।
একটা মেয়ের যে ধৈর্য সৌর্য পুরুষের কিন্তু সেই ধৈর্য সৌর্য নাই। এ কারণে বলা হয়েছে নারীর আটচল্লিশ গুণ আর পুরুষের হয়েছে ছয় গুণ।
হ্যাঁ হ্যাঁ,
ছয় গুণ নিয়ে এত বাহাদুরি।
ভাই ভাই
একটা নারী যদি ইচ্ছা করে জীবনেও বিয়ে করতে বিয়ে সে বসবে না, সে তাই পারে। একটা পুরুষ পারা খুব মুশকিল। বর্তমানে পনেরো ষোলো বছর হইতে না হইতে একবারে বিয়ের লেগে পাগল হয়ে যায়। যদি বিয়ে না করাই দেয়, তাই বিয়ার একটা নমুনা আছে, যদি না করাই দেয় হয় এইটা ছাড় দিব ঘরের ভিতরে যায় কি বিয়া ছাড় দিব, রিমোটটা ছাড় দিব, মানে বিয়ে করাই দেওয়া না যায়। বিয়ে করাইলে আর ওই আস্ত্রাস্ত্রি করে না, কারণ ওই ঔষধ যদি ঘরে না দেয় তাহলে আস্ত্রাস্ত্রি করে না। আর নাহলে রাত্রেবেলা ওই খাট খুব তাপড়াই তুপড়াই খায় না, আর কিছু কমো না। একটা নারী সব পারে। একটা স্বামী যদি মারা যায়, একটা নারী যদি ইচ্ছা করে জীবনে বিয়ে করবে না, দুটি সন্তানের মুখের দিকে তাকাই একটা নারী সারা জীবন থাকে। আমাদের সমাজে এখনো আছে, একটা সন্তানের মুখের দিকে তাকিয়ে একটা নারী তার সারা জীবন কাটিয়ে দেয়। সেদিন গানে গেছি গতকালকে নবাবগঞ্জ, একজন ব্যক্তির বউ কেবল মারা গেছে আঠাইশ দিন হয়েছে, অটো থেকে পড়ে মারা গেছে, মোটরসাইকেল উপর দিয়ে উঠে গেছিল, মারা গেছে, মারা গেছে মাত্র আঠাইশ দিন। সেই লোক তার বিয়ে ঠিক হয়েছে এই আগামী শুক্রবার সে বিয়ে করবে। তার একটা ছেলে আছে, ছেলেটার বয়স হবে বাইশ বছর, মেয়ে আছে, মেয়েটার বয়স হবে সতেরো কি আঠারো, আর একটা মেয়ের বয়স হবে বারো বছর। এই তিনটা বাচ্চা হয়েছে, ওই পুরুষ কি পারতো না জীবনে আর বিয়ে শাদী না করে থাকতে? কারণ আল্লাহ পাক দুইটা তিনটা সন্তান দিচ্ছে, সন্তানের মুখের দিকে তাকায়ও তো আর বিয়ের সাথে না করলেও পারতো। আগামী শুক্রবারে তার বিয়ে করতে হইব, আগামী শুক্রবারে তার বিয়ে করতে হবে, আর থাকতে পারলো না। আর একটা নারী সারা জীবন থাকতে পারে, স্বামী মারা গেল বিয়ে না করে থাকতে পারে। তাই নারীর গুণের সাথে বাবা পুরুষের গুণ কখনোই মিলবে না। দিনের নবী রাসূলুল্লাহ মিরাজে নিল আল্লাহ, বুরাক রূপে উম্মে হানি ছিল সে পহেলা। মেয়ের পৃষ্ঠ চড়ে গেল উড়ে দিনের রাসূল আল্লাহ, আল্লাহর সাথে দিদার হলো, নবীজি পারে না একলা। হিন্দু শাস্ত্রে মহাকালী নিজের হাতে দিল বলি, সেই কথা কেন ভুলে গেলি ওরে বেটা শালা। মহাদেব দেখি একদিন মুখ করিল কালা, শেষে কালীমায় পাড়াইয়া বলল, বুঝলো কেমন নারীর জ্বালা। নগদ প্রমাণ, কোনো বাকি ঝুঁকি নাই। ওরে নারীর সনে করলে বড়াই, ওরে চন্দ্রার সাথে করলে বড়াই, হেমায়েত তোর বাঁচার কোনো ভরসা নাই। কতজনা করলে পড়াই দুই বা গেল বেলা, ওরা দুই বা গেল বেলা। আমার কাছে প্রশ্ন করলেন, একটা মেয়েকে আমার আল্লাহ পাক অভিশাপ দিলেন, সে মেয়েটাকে কাকে অভিশাপ দিলেন? যাকে অভিশাপ দিলেন সে হচ্ছে গিয়ে বালাম বাউরের স্ত্রী। আল কোরআন। বালাম বাউরের স্ত্রীকে আমার আল্লাহ পাক অভিশাপ দিলেন। বালাম বাউর ছিল খুব ক্ষুধা ভক্ত লোক, আল্লাহকে খুব সাধনা ভজনা বালাম বাউর করতেন। একদিন আল্লাহ পাক বলল, বালাম তুমি আমার কাছে তিনটে জিনিস চাও, তুমি তিনটে জিনিস যা চাইবা আমি আল্লাহ পাক তাই তোমাকে পূরণ করব। তুমি তিনটে জিনিস চাও, যা চাও আমি আল্লাহ তোমার প্রতি এতই খুশি, আমি তোমাকে তিনটা জিনিস পূরণ করব। বালাম বাউরের স্ত্রীর কাছে বালাম বাউর এই কথা বললেন। আল্লাহ পাক বলেছেন, আমি যদি আল্লাহর কাছে তিনটি বিষয়ে কিছু চাই, আল্লাহ পাক আমাকে সাথে সাথে দিবে। বলে, স্বামী আপনি একটু আল্লাহর কাছে বলবেন আল্লাহ পাক যেন আমার চেহারাটা একটা সুন্দর চেহারা বানাই দেয়, যেমন সুন্দর আমাদের এই এলাকায় যারা আছে তাদের থেকেও যেন আমি সুন্দরী হই, এমন একটা চেহারা আল্লাহকে বলেন বানাইতে। বালাম বাউর ফরিয়াদ করলো, হারে আমার স্ত্রী বলছে, আল্লাহর কাছে বললো, মাওলারে ছোট বাজায় তুমি আমার স্ত্রীর চেহারাটা এত সুন্দরী করে দাও যাতে এই গ্রামের কারোর সাথে যেন তুলনা হয় না, তার তুলনা যেন সে নিজেই হয়। আল্লাহ পাক কবুল করে নিলেন। চেহারা অতি সুন্দরী হয়ে গেল। সুন্দরী হওয়াতে বাবারে এখন বালাম বাউরকে আর পছন্দ করে না, পরপুরুষের সঙ্গ করে। যখন পরপুরুষের সঙ্গ করে বালাম বাউর বুঝতে পারে যে আমার বউ তো এখন এত সুন্দর চেহারা হয়েছে, এখন আমাকে তো আর পছন্দ করে না, এখন পরপুরুষের সঙ্গ করে। আল্লাহর কাছে বলতে লাগে, মাওলা রে, তুমি ওর চেহারা একটা কুকুরের চেহারার মতো বানাই দাও। দোয়া একটা কবুল হয়েছে, সুন্দরী হয়েছে। আর একটা দোয়া করলো ওর চেহারা যেন কুকুরের মতো হয়। বলা মাত্রই স্ত্রীর চেহারা হয়ে গেল কুকুরের ন্যায়। যখন কুকুরের ন্যায় হয়ে গেছে, ছেলে সন্তানরা কান্নাকাটি শুরু করছে, বাবা মায়ের মুখের দিকে তো তাকানো যায় না, মায়ের চেহারা যে কুকুরের চেহারার মতো হয়ে গেল, সে বেবিচারি করেছে বলে আপনি অভিশাপ দিলেন, তার চেহারা যেন কুকুরের ন্যায় হয়, তার চেহারা তো কুকুরের মতো হয়ে গেছে। বাবা আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আমাদের মা ভালো হয়ে যাবে, আপনি বলেন তার চেহারা যেন আবার আগের ন্যায় ফিরিয়ে দেয়। দোয়া দুইটা গেছে, আর একটা দোয়া আছে। সে দোয়াটা কি করলেন? মাওলারে তুমি আমার স্ত্রীর চেহারা ভালো করে দাও। সাথে সাথে আল্লাহ পাক তার স্ত্রীর চেহারা ভালো করে দিল। তিনটা কথা বলেছিল আল্লাহ পাক, তুমি তিনটা জিনিস আমার কাছে চাও, তিনটা জিনিস তার স্ত্রীকে নিয়েই তিনি চাইল। আর ওই স্ত্রী তার পাওয়া মাত্র চেহারা সুন্দর পাওয়া মাত্র তিনি কোনো ব্যভিচারী, সে পরপুরুষের সঙ্গে করতে লাগে, তিনি আর স্বামীর দিকে ফিরে তাকায় না। এ কারণে আল্লাহ পাক তাকে অভিশাপ দেয়, আল্লাহ পাক তাকে অভিশাপ দেয়। সেই অভিশাপই তার একটা নামকরণ হয়, তার নামটা আমার মনে নেই, তার নামটা কোরআনেও লেখাও নাই, শুধু লেখা আছে বালাম বাউরের স্ত্রী। হয়তো হাদিস পড়লে পাওয়া যেতে পারে বালাম বাউরের স্ত্রীর নাম কি, ওই নামটা আমার স্মরণ নাই। তাই ঘটনার যেটা আমি কোরআনে পেয়েছি সে ঘটনাটাই তুলে ধরলাম। এই নারীর সাথে করলে বড়াই, পুরুষ তোমার বাচ্চার কোনো ভরসা নাই। আরে পথ না করলে বড়াই দুইবা গেল বেলা, ওরে দুইবা গেল বেলা। আল্লাহ দিছে মা ডাকিল মন করে বলা, আমার কাছে প্রশ্ন করলেন, ষাট হাজার সন্তান হয়েছিল কোন নারীর গর্ভে? এগারো জন বারো জন আমাদের বর্তমানে সমাজে হয়, বা তিনজন চারজন হয়, কিন্তু ষাট হাজার সন্তান হয়েছিল, এটা আমাদের ইসলাম ধর্মের মধ্যে এটা নাই। আমাদের ইসলাম ধর্মের মধ্যে ষাট হাজার সন্তান গর্ভে নিয়েছে এটা নাই। এটা হচ্ছে কি সনাতন ধর্মের কথা। মুন্ডা দড়ি, যার নাম মুন্ডা দড়ি, তার গর্ভে ষাট হাজার সন্তান ধারণ করেছিল। হিন্দু শাস্ত্রের কথা, যার নাম মুন্ডা দড়ি। আপনার কাছে এবার আমার একটা প্রশ্ন থাকবে, এমন একজন পুরুষ ছিল, আপনি বলবেন ষাট হাজার পুরুষের বীর্য হতে একজন সন্তান জন্ম নিল। ষাট হাজার পুরুষের বীর্য হতে একজন সন্তান জন্ম নিল। আপনি বলবেন সেই ষাট হাজার পুরুষ হতে একজন সন্তানকে কিভাবে জন্ম নিল, আর সেই সন্তানটার নাম কি এবং সেই পুরুষটার নামই বা কি? একটা কথা হইল। এবার আরেকটি প্রশ্ন থাকবে, এমন একজন পুরুষ ছিল, ছয় মাস ছিল সে নারী, ছয় মাস ছিল পুরুষ। এই ছয় মাস যখন নারী পুরুষের মধ্যে ছিল তখন একজন মিলন হয়, মিলন হওয়াতে একজন সন্তান তার হয়, একজনের সাথে তার মিলন হয়। মিলন হওয়াতে ছয় মাস পুরুষ ছিল, ছয় মাস নারী ছিল, তার একজন সন্তান হয়েছিল। সেই সন্তানটার নাম কি এবং সে ছয় মাস নারীর ভেসে কেন ছিল, ছয় মাস পুরুষ হয়ে কেন ছিল, এই কারণ কি? এই দুটি কথা রইল, আশা করি সুন্দরভাবে হবে। নারী হয় সম্মানের পাত্র, নারী হয় সম্মানের পাত্র, সম্মান করেছে রাসূলুল্লাহ, করো অবহেলা কেন, করছো অবহেলা কেন, করো অবহেলা।